আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাইশ, আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই মাহফিলের সর্বশেষ কাজের প্রস্তুতি এই বিষয় নিয়ে কথা বলবো বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল আলহাজ গিয়াসউদ্দিন সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের প্রস্তুতি আল্লাহর ফজলে অগ্রসর হচ্ছে এবং প্রায় সমাপ্তির কাছাকাছি। আজকে সকাল থেকে চট টানানোর কাজ শুরু হয়েছে, এখনও কার্যক্রম চলছে। সন্ধ্যার পূর্বেই আশা করা যায় চট টানানি সমাপ্ত হবে এবং পাশাপাশি মাইক টানানোর কাজও শুরু হয়ে গেছে। প্রস্তুতি মোটামুটি আল্লাহর ফজলে সমাপ্তের দিকে। আশা করা যায় আগামীকালকে পূর্ণাঙ্গ কাজ আমাদেরকে সমাপ্ত করা যাবে এবং লোকজন আসা শুরু হয়েছে বিভিন্ন এলাকার থেকে। আশা করা যায় অগ্রহায়ণের মাহফিলে এবার সন্তোষজনকভাবে লোকজন হাজির হবে। যেহেতু সামনে নির্বাচন আছে, এই ব্যাপারে মাহফিলের প্রতি আকর্ষণটা অন্যান্যবারের তুলনায় বেশি হওয়ার আশা করি আমরা। সেই দিক থেকে আমরা আমার আল্লাহর ফজলের সব দিক থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করছি মেহমানদেরকে সেভাবে আরও গ্রহণ করার জন্য, যাতে বিভিন্ন পর্যায়ের ভিআইপি মেহমানরা এবছর মাহফিলে আগমন করবেন বলে আমরা আশা রাখছি। সেভাবে আমাদের প্রস্তুতি চলছে।
চরমোনাই মাহফিলে যারা গাড়ি নিয়ে আসবে তাদের জন্য গাড়ির ব্যবস্থায় স্থান রাখা আছে কিনা?
হ্যাঁ, প্রতিবারের মতো পূর্বে যেভাবে মাঠের সারা দেশ থেকে যে সমস্ত গাড়ি আসবে, রিজার্ভ গাড়ি, সেগুলোকে অবস্থানের জন্য আমাদের এই পূর্বের যে মাঠ, নদীর পাড়ে বিশাল মাঠের ব্যবস্থা আছে, সেখানে গাড়িগুলা সব স্থান করবে। সেখান থেকে আমাদের যারা মুজাহিদ ভাইরা আসবে, মুসল্লিরা আসবে, তারা হেঁটে আসতে পারবে এবং টেম্পো ইত্যাদি গাড়িও আছে সেখান থেকে চরমোনাই মাঠে পৌঁছার জন্য। সেই মাঠ পুরোপুরি প্রস্তুত অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে গাড়ি ঢুকতে পারবে ইনশাআল্লাহ।
চরমোনাই ফাল্গুন মাহফিলের তারিখটা নিয়ে অনেকেই ফোন দিয়ে থাকে, সেক্ষেত্রে মাহফিলের তারিখটা পরিবর্তন হবে কিনা?
এবছর ফাল্গুনের মাহফিল নিয়ে একটু ইয়ে আছে, ব্যতিক্রম হওয়ার, অর্থাৎ তারিখ পরিবর্তনের সম্ভাবনা বেশি। এজন্য যেহেতু ফেব্রুয়ারি মাসে নির্বাচন একটা আশা করা যায় নির্বাচন অনুষ্ঠিত হবে, পাশাপাশি আঠারো তারিখ ফেব্রুয়ারি আঠারো থেকে রমজান এবং আরও কিছু বিষয় আছে, মাদ্রাসার কওমি শাখার পরীক্ষা সারা দেশে চলবে এই সময়, যার জন্য রমজানের পূর্বে ফাল্গুনের মাহফিল এবছর অনুষ্ঠান না হওয়ার কথা, অনুষ্ঠিত সম্ভাবনা নাই অনুষ্ঠিত হওয়ার। তো পরবর্তীতে রমজানের বাদে আমরা মোটামুটি একটা ধারণা করে নিছি, সেটা যদিও মাহফিলের মধ্যে চলতি যে অগ্রহায়ণের মাহফিল হবে সেখানে আমরা সেই তারিখটা ঘোষণা করব। তো সেটা আশা করা যায় যে ওই এপ্রিলের শুরুতেই তারিখটা হওয়ার সম্ভাবনা আছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ভিডিও। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। দুইটি মাঠ প্রস্তুত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চট টানানোর কার্যক্রম চলমান, তাও হয়তো জোহরের আগে শেষ হবে। এক এবং তিন তিন নম্বর মাঠ, এক এবং তিন নম্বর মাঠের চট টানানো শেষের পর্যায়ে একদম, বাকি অন্য সব কাজ সমাপ্তর পথে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহফিলকে কবুল করেন, সমস্ত বিপদ আফাত থেকে যেন আল্লাহ হেফাজত করেন, যারা আশা নিয়াত করছেন আল্লাহ যেন তাদেরকে কবুল করেন। আজ তারিখ তেইশ এগারো দুই হাজার পঁচিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।